আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বসুন্ধরা গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় জয়েনিংয়ে বিশ হাজার টাকা বেতনে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। বসুন্ধরা গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ সেলস বিভাগ, বামবেলি লিমিটেড ফ্যাক্টরির জন্য। এই পদে টোটাল লোক নেবে দুইজন, বেতন হবে আঠারো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মার্কেটিংয়ে বিবিএ পাস। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে এক থেকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আপনার কমপক্ষে তেইশ বছর। বাংলা এবং ইংলিশে চমৎকার কথা বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও satellite, cable T V, advertised frame ইত্যাদি কাজের অভিজ্ঞতা থাকলে বাড়তি সুবিধা পাবেন। ঠিক আছে, এখানে আরও কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। এগুলো বিস্তারিত আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হবে। এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন টিএ, দুপুরে খাবারের সুবিধা, আংশিক ভর্তুকিযুক্ত ইত্যাদি কোম্পানি থেকে সুযোগ সুবিধা দেওয়া হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। Job location Dhaka. আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।